আমরা কিন্তু চলে এসেছি সেই মন্দিরে।
পারবে না, মাকে দাবিয়ে রাখতে পারবে না। হবেই, সত্যের জয় হবেই।
এক চমে গাল লাল করে দেবো, ডিট করবি এখান থেকে। পনেরো ষোলোটা লোক এলো প্রথমত, দৌড়ে এলো, দৌড়ে
তোমাকে ঘিরে নিয়েছে, আমি দেখে আমি ওখান থেকে। তো বন্ধুরা, এখানে কিন্তু খুব খারাপ অবস্থা।
বসতে দিচ্ছিল না ওখানে।
ওরা তো ওরা হুমকিও দিচ্ছিল না।
হ্যাঁ, ওখানে হুমকি দিচ্ছিল, কিন্তু মায়ের এই পুজো কেউই আটকাতে পারবে না। এটা
টাকা পাচ্ছে না তার জন্যই আর
উপকার পেয়েছি, যার জন্য আমি আবার দ্বিতীয়বার এসেছি।
কোথা থেকে এসছে? তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি Ratanmallick আজকে আবার চলে এসেছি বর্ধমানে। হ্যাঁ, বর্ধমানে সেই কৃষ্ণকালী মায়ের আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আপনাদের আগে বলেছিলাম যে এখানে যে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, তো কি কারণে কি বন্ধ হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়েছি। তো আজকে আমি সেই কৃষ্ণকালী মায়ের কাছে আবার যাব এবং ওখানে কি পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করব এবং মা কি বলছেন আপনাদেরকে সব বিষয় তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো কৃষ্ণকালী মায়ের মন্দির তো শুনছি বন্ধ হয়ে গেছে।
না, বন্ধ হয়ে গেছে মানে কি এখন মানে পুজো হচ্ছে না, এমনি মানুষ যাচ্ছে দেখে চলে আসছে।
মানুষ যাচ্ছে দেখে চলে আসছে।
অনেক গেট বন্ধ না, মন্দিরের বাইরে দিয়ে দেখে চলে আসছে।
মন্দির তো গেট বন্ধ,
আচ্ছা, ওই মায়ের বাড়িটা আসল কতটা কতটা দূর ওখান থেকে?
এখান থেকে পঁচিশ মিনিটের রাস্তা আছে।
পঁচিশ মিনিটের রাস্তা।
মন্দির থেকে কতটা?
মন্দির থেকে
মন্দির থেকে মঙ্গলা মায়ের বাড়ি কতটা রাস্তা?
কোন বাংলা বাড়ি?
মঙ্গলা মা জমিতে সেবিকা যে পুজো করেন,
ওই যেই মঙ্গলা যিনি বসছিলেন আর কি,
ওই বাড়িটা ওইখান থেকে ওই পাঁচ মিনিটের রাস্তা হবে।
হ্যাঁ, পাঁচ মিনিটের রাস্তা। চেনো বাড়িটা? চেনো?
হুম,
নিয়ে যাবে।
আচ্ছা, তোমরা কি জানো ওটা কি কারণে কি বন্ধ হয়েছে?
ওই ওই ওইখানকার পাবলিক মানুষ যারা নেতারা আছে ওদেরকে একটু জ্বলন হচ্ছে তার জন্যে।
ও আচ্ছা, নেতাদের জন্য।
হ্যাঁ, ওইখানকার নেতাগুলো ওরা ওরা টাকা পাচ্ছে না তার জন্যেই আর কিছু।
শুনেছিলাম টাকা পাচ্ছে না। শুনেছিলাম ওখানে কি একটা লাশ নিয়ে এসেছিল।
হ্যাঁ, একটা নিয়ে গেছিলো হসপিটাল দিয়ে, হসপিটাল দিয়ে ডক্টরটা তো বারণ করে দিয়েছিল কি বলেছিল কি মারা যাবে, কিন্তু ওই ওই রাস্তা নিয়ে যেতে নিয়ে যেতে মারা গেছে।
ও মানে ওখান থেকে আগে
তারপরে ঝগড়াটা হয়েছে।
মানে মৃত ব্যক্তিকে নিয়ে গেছিল, তাই তো?
আগে আগে মৃত ব্যক্তিকে নিয়ে এসেছিল,
না, নিয়ে যাচ্ছিলো দেখাবার জন্য, তার মধ্যে রাস্তার মধ্যে ডেট করে।
রাস্তার মধ্যে ডেট হয়ে যায়। আর কিন্তু এখানে এসে বলে না বেঁচে আছে, ত্রিশূল চলে বেঁচে যাবে, এরকম ব্যাপার।
কি বললেন?
মানে এখানে এসে কি বলা হয়েছিল যে উনি বেঁচে আছে?
হসপিটালে ছিল, হসপিটালে ডক্টর বললো কি ও বাঁচবে না, তো কী করলি গেল কৃষ্ণকালী, তার মধ্যে আর রাস্তার মধ্যেই
আচ্ছা, রাস্তার মধ্যে মেরে মরে গেছে, তার জন্য ওনার ওটা কেন বন্ধ করলো?
হুম হতে পারে ওই অতটা।
আচ্ছা আচ্ছা, মানে যাই হোক এইভাবে ওনাকে একটা দোষ চাপানো হয়েছে, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওখানে ভাড়া কত কত আছে?
এমনি ভাড়া এক একজনের তিরিশ টাকা করে ভাড়া।
তিরিশ। তো শুনতে পালেন এখানে ভাই কিন্তু বললেন যে এখানে যে হসপিটাল আছে হসপিটাল থেকেই নাকি মৃত প্রায় অবস্থায় কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল ওনার কাছে। তো তারপরে যেতে যেতেই নাকি মারা গেছিলো। সেগুলো এখানকার যে অটো অটোওয়ালারা বল মানে টোটোওয়ালারা বলছেন। তো আমরা ওখানে যাব, কি পরিস্থিতি দেখব এবং সেই মঙ্গলা মায়ের সঙ্গেও কিন্তু আমরা গিয়ে কথা বলবো। তো সঙ্গে থাকুন। আপনারা কোথায় যাবেন?
এই দাঁড়া দাঁড়া,
কৃষ্ণকালী।
কৃষ্ণকালী। হ্যাঁ, তো ওখানে তো শুনছি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তবুও দর্শন করতে যাচ্ছি ওখানে দেখার জন্য। শুনলাম এখানে এসে, আমি এসছি দুর্গাপুর রানিং এসছি, এসে এখানে শুনলাম টোটো স্ট্যান্ডে যে বন্ধ হয়ে গেছে।
এর আগে কি এসেছিলেন নাকি প্রথমবার?
টোটো করে যাচ্ছি তো আমাদের সাথে আরো দুজন প্যাসেঞ্জার আছে, তারাও
না না না, আজ প্রথম এলাম।
মানে ওনার ভিডিও দেখে বা লোকের মুখের থেকে শুনে আসা হচ্ছে।
যাচ্ছে কৃষ্ণকালী মন্দির।
ভিডিও দেখেই আসছি।
আচ্ছা, ইউটিউব থেকে দেখে এসছেন। তো দেখুন এখনও কিন্তু মানুষ আসছে ওনার কাছে ইউটিউব দেখে এবং মানুষের মুখে কিন্তু শুনে এখনও আসছে।
কিন্তু মন্দির তো বন্ধ, কি দেখবেন? ঢুকতে পারবেন না তো। মায়ের দর্শন করতে পারবেন? জানেন?
বলছে তাই ওখান থেকে ঘুরে আসবো একবার।
আচ্ছা, এসছে যখন ওখান থেকে ঘুরে আসবে।
এটা কি আপনারা কি এমনি ঘুরতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাই তো?
আচ্ছা, অনেকে তো বলছে ভালো হচ্ছে না।
ভালো হচ্ছে না।
একদম। আচ্ছা আচ্ছা, এটা এটাই শুনতে চাইছিলাম। তো এনারাও কিন্তু মনের বিশ্বাসেই আসছেন, যে মনের যদি জোর থাকে ওরাও সেই মনের জোরেই কিন্তু ওখানে যাচ্ছেন। তো আমরাও যাই ওখানে, দেখি আরও কত মানুষ ওখানে আছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি সেই কাছারি রোডে কৃষ্ণকালী মায়ের যেখানে আগে বসতেন সেই মন্দিরে। তো দেখতে পাচ্ছেন আমরা এই যে সেই মন্দিরে সামনে চলে এসেছি, নন্দনকানন। তো এখানে আগের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম যে এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, রাস্তায় প্রচুর গাড়ি ছিল, কিন্তু এখন সেটা নেই। গত মঙ্গলবারই নাকি এখানে প্রায় তিন চার হাজার লোকের কিন্তু সমাগম এখানে ছিল, কিন্তু তারপরের মঙ্গলবারের পরেই বুধবার নাকি সেটা বন্ধ হয়ে যায়। তো দেখুন এখানে কি অবস্থা, এখানে ইট দিয়ে ঘিরে রাখা হয়েছে। তো যেখানে এই যে সামনে, এই সামনে দিয়ে প্রচুর কিন্তু দোকান ছিল আর এখান দিয়ে গাড়ি রাখা ছিল, কিন্তু আজ সেখানে কিছুই নেই।
তো এত কিছু সত্ত্বেও মানুষ এখনও কিছু কিছু যারা দূর দূরান্ত থেকে এখানে দেখতে আসছে যে কি অবস্থা, তাদের সঙ্গেও আমি একটা কথা বলে দেখব। এবং মন্দিরে ওখানে যেখানে মায়ের মূর্তি রাখা আছে তো সেখানে কি অবস্থা হয়ে রয়েছে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের সঙ্গে একটু কথা বলে নেব। তো দেখছি কয়েকজন এসছে। আপনারা কি এখানে কালীমার কাছে এসেছিলেন? তো কোথা থেকে আসছেন?
তারকেশ্বর।
তারকেশ্বর থেকে। আচ্ছা, তা আপনারা কি জানতেন না যেখানে বন্ধ আছে?
না, জানতাম না।
জানতেন না। এটা কি প্রথমবার এসেছেন নাকি? প্রথমবার এসেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা কি এখানে প্রথমবার এসেছেন নাকি না আগে?
না না, আমরা এর আগের বার আগেও একবার এসেছি।
আগে একবার এসেছিলেন। আচ্ছা আচ্ছা, তা জানেন না যে এখানে বন্ধ আছে?
না, আমরা ঠিক অতটা মানে খেয়াল করিনি, মোবাইলে আমরা দেখেছি কিন্তু অতটা মানে বন্ধ আছে কি আমি সেটা জানি না।
গুরুত্ব দেইনি, আমরা জানতাম না সেই।
আচ্ছা আচ্ছা, তো আগে যখন এসেছিলেন এটা কি কারণ সেটা ঠিক হয়েছে?
হ্যাঁ, আমি উপকার পেয়েছি। আমার পেটের প্রবলেমের জন্য এসেছিলাম, উপকার পেয়েছি, যার জন্য আমি আবার দ্বিতীয়বার এসেছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি বারাকপুর থেকে এসেছি।
অনেকে তো বলছেন উনি ভণ্ড, নয় সঠিক নয়।
না, সেটা আমি বলবো না, কারণটা হচ্ছে আমি উপকার পেয়েছি, আমি আমার দিক থেকে উপকার পেয়েছি, সুতরাং আমি আবার আসবো,
এটা ভণ্ড না, এটা সত্যিকারের মা জাগ্রত, মা জাগ্রত এবং মা আছেন, মা থাকবেন, এটা আমরা সবাই বলছি এবং আমরা আসবো, আবার আসবো।
আবার আসবো আমি।
যদি খোলে বা কখনো
যদি খোলে আবার
হ্যাঁ,
আবার আসবেন।
কোথাও উনি আবার বসেন, আমরা আমরা আসবো।
আবার আসবো।
তো শুনতে পারলেন, এরা কিন্তু আগেও একবার এসছেন, আগে এসে এখান থেকে কয়েকবার এসছেন, এসে ঘুরে গেছেন, তো উপকার পেয়েছেন বলে উনি এসছেন। তো এখানকার যে স্থানীয় কোনো ভাই আছে কিনা তাদের সঙ্গে কথা বলবো, দাদা আছে কিনা সেটাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছি, দেখি আছে কিনা। এখানে আরও কিছু মানুষ দেখছি, বয়স্ক মানুষ বসে আছেন।
মন্দির এসছেন? মন্দির তো বন্ধ, জানতেন না?
না, আমরা জানতাম না।
কবে বন্ধ হয়েছে এটা জানেন না, তাই তো? কোত্থেকে আসছেন আপনারা?
আমরা এসছি মালঞ্চ থেকে।
মালঞ্চ থেকে, সুন্দরবন মালঞ্চ থেকে এসছেন।
আপনারা কোথার থেকে?
আমরা কালনা থেকে এসেছি।
কালনা থেকে।
আচ্ছা, জানতেন মন্দির বন্ধ হয়েছে না জানতেন না?
আপনি? ঠাকুমা লজ্জা পাচ্ছে।
গুপ্তিপাড়া থেকে এসেছি।
গুপ্তিপাড়া, এটা কোথায়?
এটা হুগলি ডিস্ট্রিক্ট।
আচ্ছা, কি কারণে বন্ধ হয়েছে কিছু জানেন?
হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি প্রথমবার এসেছেন নাকি?
হ্যাঁ।
প্রথমবার এসেছেন, আচ্ছা। তো এনারা প্রথমবার এসছেন, তবুও অনেক অনেক মানুষ এখনও আসছে। বন্ধ হয়ে গেছে সব কিছুতে, মানে সবাই জেনে গেছে, কারণ এখন ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও বেরিয়ে গেছে যে ওনারা বন্ধ হয়ে গেছে সেটা ছড়িয়ে গেছে। তো তারপরেও এখনও অনেক মানুষ আসছে।
তো বন্ধুরা এখানে কিন্তু খুব খারাপ অবস্থা। মানে আমাদের সঙ্গে আরেকজন ক্যামেরাম্যান এসেছিলেন, তার সে ক্যামেরা নিয়ে ভিডিও করছিলেন, যে আগে যেখানে যে মন্দিরে ছিল মন্দিরের ভিতরে ভিডিও করছিলেন। তো সেই ভিডিও করা অবস্থায় ওটা সাইডে গিয়ে নেই, মানে উনি যখন ভিডিও করছিলেন তো ভিতরে গিয়ে ভিডিও করছিলাম, তো ভিডিও করা অবস্থায় তার যখন বাইরে এসছে, বাইরে এসে তার ফোন কেড়ে নিয়েছে, ফোন কিনে নিয়ে আছাড় মেরে আছাড় মারতে যাচ্ছিলো, তো সে আছাড় মারতে দেয়নি, স্ট্যান্ডটাকে টেনে ভেঙে দিল। জানি না কী অবস্থা হয়েছে। তারপর ওনার নাকি মনে হচ্ছে ওনাকে আটকে রেখে দিয়েছে, আটকে রেখে দিয়ে কী করছে জানি না। তো আমি দেখে আমি টুক করে এখান থেকে বেরিয়ে এসেছি, মানে নাহলে আমরা নাকি ওখানে ডাকছিল আরেকটা ক্যামেরাম্যান করে আরেকটা ক্যামেরাম্যান করি, আমি ওখান থেকে চলে এসেছি। তো জানি না ওনার কী অবস্থা হয়েছে, কারণ আমি ওনাকে রেখে আসতে চাইছিলাম না, কারণ আমি আসতে আমি এই কারণে এলাম, কারণ আমার কাছে যে ফুটেজ আছে এই ফুটেজটাও নাহলে আমি পেতাম না, সব ডিলিট করে দিত ওনার মনে হচ্ছে। দেখি কী অবস্থা হয়। মানে আজকে কি বলবো, এখানে যে যারা বসতে দিয়েছিল মনে হচ্ছে তারাই এর মধ্যে কিছু একটা করেছে, কারণ তারাই কিন্তু ওখানে মানে গেছে এরকম হচ্ছে, কে পারমিশন দিয়েছে, কে পারমিশন দিয়েছে তোদের, এরকম একটা উল্টো পাল্টা এসে বলছে। জানি না দাদাটার কী অবস্থা করছে, দেখি। আমি এখানে যে অনেকটা দূরে এসেছি, অনেকটা দূরে এসে দাঁড়িয়ে রয়েছি। মানে এরকম একটা অভিজ্ঞতা এই প্রথমবার হলো, এরকম কিন্তু কোথাও গিয়ে এখন এরকম পরিস্থিতি হয়নি। মানে এর মধ্যে বিরাট এক চক্রান্ত রয়েছে, বিরাট এক চক্রান্তের সঙ্গে জড়িত রয়েছে। তোমাকে কিছু দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, তোমাকে তখন বলছিলাম উল্টো পাল্টা যে এজেন্ট ফেজেন্ট কি কি বলছিল, ওরা তো ওরা হুমকিও দিচ্ছিল না।
হ্যাঁ বলছিল, ওখানে আমাদের দাঁড়াতে দিচ্ছিল না, বসতে দিচ্ছিল না ওখানে। হ্যাঁ ওখানে হুমকি দিচ্ছিল, কিন্তু কেউ মায়ের এই পুজো কেউই আটকাতে পারবে না। এটা যেরকম হচ্ছে একদিন একদিন ঠিক হবেই।
দেখতে পেলেন তো আমাদের একটা ক্যামেরাম্যান গেছে, তার পুরো যা ভিডিও আছে সব ডিলিট করে দিচ্ছে, এমনকি ইউটিউব থেকেও ভিডিও ডিলিট করে দিচ্ছে,
আমাকে অনেক বকাবকি করেছে।
যে কে আসতে বলেছে, তারপর কি কি বলছিল যে তুমি কি এজেন্ট নাকি এখানে এসছো।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না, আমাকে কেউ আসতে পারে না, আমার মনের বিশ্বাসে আমি এসেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো শুনতে পারলেন এরকম কিন্তু ওরা সবাইকে উল্টোপাল্টা এখানে বলছে, যারা আসছে তাদের মানে হুমকি দিচ্ছে, যদি সেখানে যদি আসে তাহলে তাদের খুব খারাপ অবস্থা হয়ে যাবে। হ্যাঁ, তো টোটোওয়ালা যারা টোটোওয়ালা তাদেরও উল্টোপাল্টা বলছে। কি হয়েছিল বলেন তো, কাদের কারণে এটা বন্ধ হয়ে গেছে?
এটা কারণটা আমরা বলতে গেলে কি বলবো, কিছু বলার নেই।
তো ওখানে আমরা গেলাম, আমাদের একজনকে ক্যামেরাম্যানকে আটকে রেখে দিয়েছে অলরেডি, বলছে কেন তোমরা ভিডিও করছো এখানে এসে?
তোমরা তুমি মায়ের কি পক্ষ হয়ে ভিডিও করো না
না আমরা অ্যাকচুয়ালি আমরা কি হচ্ছে, আমি প্রথমে এসেছিলাম এখানে, আদৌ এখানে ভণ্ডামি হচ্ছে না কি হচ্ছে সেই,
ভণ্ডামি নিয়ে কোনো কথা না, মা সাকসেসফুল কাজ করছে বলে।
হ্যাঁ আমি এটা নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম মানুষের প্রচুর বিশ্বাস, মানুষ বিশ্বাসেই কিন্তু এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই শুনুন,
প্রচুর বিশ্বাস।
হ্যাঁ,
আমার তো বহুত বয়স,
না,
আপনার কি এখানে বাড়ি নাকি?
এই তো বাড়ি, এই বিল্ডিং।
আমাদের
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি এখানে জানবেন।
ওখানে কি ঘটনা বা নিয়ে গোলমাল হয়েছে এসব কিছু জানি না। মানে সেই ঘটনার সময় তো আমরা সচরাচর এখানে থাকি, আমরা যাই না, লোকজন আসে যায় দেখি এইসব। আর যেটা যে সেই সুবাদে দেখতাম এখানে কিছু মানে অনেক বেকার, যাদের কাজের কোনো সংস্থান নেই, সেই সুবাদে অনেকে এখানে ফুল বেলপাতা বা ওই মায়ের ডালি এ নিয়ে বসতো, তাদের ঠাকুরকে দিত, তাদের একটা অন্যের সংস্থান হচ্ছিল। এবং তার সাথে যে এই রিক্সা, ইয়ে টোটো টোটো এ একটা বিশাল পরিমাণ টোটো, তাদেরও একটা আর্ন হচ্ছিল।
টোটোওয়ালা।
কিন্তু গোলমালের কেন্দ্রবিন্দু কি কিছু জানি না। এখন সেটা বন্ধ থাকাতে এখন এরাও আনএমপ্লয়েড হয়ে গেছে আর কি।
আচ্ছা, এটার পিছনে কি কোনো রাজনৈতিক কোনো জড়িত কিছু আছে?
না, আমি সঠিক বলতে পারবো না এর পেছনে কোনো রাজনীতি, অর্থনীতি, কূটনীতি আছে কিনা আমি এসব বলতে পারবো না, কারণ ওর গভীরে প্রবেশ করিও নি, আমি জানারও চেষ্টা করিনি, আমি জানি না।
আচ্ছা আচ্ছা,
আমি এমনি ঘরে থাকি, লোকজন আসে যায় দেখি, এখানে বসে আছি দেখছি লোক আসছে ফিরে যাচ্ছে, এটাই দেখি।
মানে স্থানীয় লোক এটা সাপোর্ট করছে, অনেকে বলছে স্থানীয় লোক নাকি সাপোর্ট করছে না,
ফিজিক্যালি কে কতটা সাপোর্ট করছে জানি না, মোরালি
কি এসে লোক সবারই সুবিধা হচ্ছিলো এই ইনকাম।
মানে সবাই স্থানীয় লোক সবার সুবিধা হচ্ছে,
হ্যাঁ, গোটা ইনকাম সবাই ঘর ভাড়া দিচ্ছিলো, সবাই সব করে খাচ্ছিলো করছিলো লোকেরা, কোনো সমস্যা না, কিন্তু কিছু লোক একটু ঝামেলা।
মানে স্থানীয় লোকের কোনো সমস্যা নাই, কিছু কিছু ক্ষমতাশালী লোকের মনে হচ্ছে। হ্যাঁ, ওই অতনুদা আসছে দেখতে পাচ্ছি, অতনুদার কাছ থেকে শুনে নেবো। দেখুন এই যে অতনুদা আসছে। কি কি হলো?
আরে তুমি তো চলে এলে, ভালো করেছো। কী বলো তো, আমার আমি তো ভিতরেই নর্মালি ভিডিও করছিলাম গিয়ে, যেমন সবাই
তা আমি তো তোমাকে দেখলাম তুমি ভিডিও করছো, তারপরে তোমার দেখলাম এই ফোন কেড়ে নিল,
পনেরো ষোলোটা লোক এলো প্রথমত, দৌড়ে এলো, দৌড়ে
তোমাকে ঘিরে নিয়েছে, আমি দেখে আমি ওখান থেকে তাড়াতাড়ি পালিয়েছি দৌড়ে।
আমাকে আমাকে বলছে তো এটা পার্সোনাল কারোর প্রপার্টি নয়, তোকে ভিডিও করার পারমিশন এখানে কে দিয়েছে?
কত কে বলছিল এটা এখানে?
জানি না, চিনি না।
আচ্ছা, পনেরো ষোলোটা লোকে
পনেরো ষোলোটা লোক এলো একসঙ্গে, দিয়ে লোক এলো, দিয়ে আমার কয় কী ভিডিও করেছিস রে? আমি বললাম, আমি নর্মাল ভিডিও করে কিছু করিনি এখনও।
না কি ওরকম দেখলাম কি আচার মারা টান দিলে ওরকম ফোন থেকে।
ফোনটা নিল, ফোনটা আমার থেকে হাত থেকে কেড়ে নিল, এইখান থেকে গাম্বেল থেকে কেড়ে নিল, এই গাম্বেলটা আমার হয়তো ঢিলা হয়ে গেছে, এখানটা ঢিলা হয়ে গেছে, কেড়ে নিল, কেড়ে নিয়ে ফোনটা তুলে আছাড় মারতে যাচ্ছিলো, আমি হাতটা ধরে ফেলেছি। আমি দাদা ফোনটা ভেঙো না, কী হয়েছে বলো, কী করতে হয় বলো, বলো সব ডিলিট কর, যা ভিডিও করছিস সেখানে সব ডিলিট কর এক্ষুনি চোখের সামনে।
আচ্ছা,
আমি বললাম করে দেবো, বলো এক্ষুনি কর।
তোমার তো একজন তো দেখলাম হাত উঠাতে এক চনম এরকম কি বলছিল না,
হ্যাঁ বলছি, আমি বললাম আমি তো করে দেবো বলছি, বিশ্বাস হচ্ছে না, এক চমে গাল লাল করে দেবো, ডিলিট কর ভিডিও এখান থেকে, চাঙাই মারছে।
কি বলতো দালালি করতে এসে কীরকম যেন বলছিল।
হ্যাঁ হ্যাঁ তুই এখানে দালালি করতে এসছিস, সেখানে দালালি পেয়েছিস এখানে, আর এটা কারো ব্যক্তিগত প্রপার্টি নয়, তোকে কে পারমিশন দিয়েছে এখানে এই মন্দিরে ভিডিও করবার? আমি ঠিক আছে দাদা, কী করতে হয় বলো, ডিলিট কর সব বলে আমি ডিলিট করলাম, আমি ডিলিট করলাম ফোন থেকে, করালো আমাকে, আমাকে সব ঘিরে ধরেছে এতজন মিলে, ডিলিট করলাম, করবার তাতে
আচ্ছা, ওই তারপরে যে সাইডের লোকজন ছিল তাদেরও তো দেখি সব হুমকি টুমকি দিচ্ছে।
শুধু হ্যাঁ একদম তাই, শুধু আমাকে এটা করেনি,
ওদের দেখতে পাচ্ছেন দাদা কি বলছে, আমার আমাকেও কিন্তু এরকম বলছে বলে আমি টুক করে আমি সরে এসেছি। আর যারা পাবলিক ছিল তাদের উল্টো পাল্টা বলছে। আমি হয়তো আপনার আমার কথা হয়তো বিশ্বাস হবে না, তাদের কাছে শুনে নি।
তুমি পালিয়ে এসছো ভালো করেছি। আমি কি করেছিলাম, এবার ওরা যখন আসছে না, আমি সাইডে লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা এই এইভাবে ধরে আমি বুকের কাছে ধরে ওদের কথাগুলো রেকর্ডিং করছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ওরা দেখে গেছি, দেখে দেখতে পেরেছিল।
সেটা দেখতে পেয়ে গেছি। আমি বলছি এটা আরও রেগে গেছে, এই জন্য ওইভাবে মারতে। এবার আশপাশের লোককে কাউকে ছাড়ছে না, বলছে মন্দিরে ঢোকবার বেরিয়ে যাও, সব বেরিয়ে যাও, এইখানে কেউ ঢুকবে না, এটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এখানে দালালি মারতে এসো সবাই, এখানে দালালি মারতে এসছো সবাইকে গলা ধাক্কা দিয়ে যত ভক্ত ঢুকি সব বের করে দিল। বের করে দিয়ে ফিরে এক সরু রাস্তা ছিল ওইখানটায়, এক ঢোকবার একটা রাস্তা, মেন গেটটা বন্ধ করে দিয়েছে দেখলে, আর সরু একটা রাস্তা ছিল পাঁচিল ভাঙা, ওইখানে লোক ঢুকছিল, সেখানটা ব্লক করে দিল ইট দিয়ে।
তো দেখছেন মানে কি অবস্থা এখানে, মানে আমি ওখান থেকে দেখে আপনি পালিয়ে যাচ্ছি, নাহলে আমার কাছে দিয়ে একটা ফুটেজ আসে তাহলে এটা হয়তো থাকতো না। তো এখন আমরা এখান থেকে
আমার ফুটেজ সব ডিলিট, আমার আমার সমস্ত ফুটেজ ডিলিট, আমার কাছে কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই, সব ডিলিট করে দিয়েছে। এমনকি শুধু ফোন থেকে না, রিসাইকেল বিন জানে ওরা, ভালো জিনিস একদম, রিসাইকেল বিনে ঢুকে সেখান থেকেও ডিলিট করে দিয়েছে। আমি কোনো ফুটেজের পাবো না, আমি যেটা ফরম্যাট করে উদ্ধার করে সেটাও পাবো না।
তো দেখলেন কি অবস্থা। তো এইভাবেই কিন্তু সবার পরে এরা এ করছে। তো আমরা এখান থেকে মঙ্গলা মায়ের বাড়ির দিকে যাব, দেখি ওইখানে কি অবস্থা, ওনার সঙ্গে দেখা করতে পারি কিনা, কথা বলতে পারি কিনা, তাহলে ওনাখানে আমরা ওইদিকে যাবো। দেখছি ও রিক্সা, এই অটো অটো টোটো টোটো টোটো।
ও টোটো ও যা।
তো বন্ধুরা,
তো ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমরা আরেকটি পার্টে দেখানোর চেষ্টা করব যে মায়ের বাড়িতে গেলাম ওখানে এবং ওখানের কি পরিস্থিতি আর মা কবে আবার এই মায়ের মন্দির খুলবেন। তো যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। তো আজকের জন্য ভিডিওটি এখানে সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবেন। জয় মা।